চট্টগ্রাম থেকে শায়ের আসলে কথা বলবো না, এরকম বলছো নি কোনো? না বললে একটু মহব্বত করে বলো, আমারে মনের ঘরেতে রেখেছি যারা, আমাদের মনে কাকে রেখেছি? আল্লাহ তার রসুলকে, ঠিক না? কোনো ভুল বলছি? এরা কনফিউজড, বলতেছে আমাদের মতো ছেলে কেমনে নাত রসুল পড়ে। পড়তে পারবা তোমরাও যদি ছোটকাল থেকে নাত রসুল পড়ো, মাদ্রাসায় পড়ো, আল্লাহ রসুলের লাইনেই থাকবা, ঠিক কিনা? যদি কক্সবাজারের লাইনে চলে যাও, স্কুলের লাইনে চলে যাও, কখনো এরকম নাত রসুল পড়তে পারবা না। মহব্বত নিয়ে নাত রসুল পড়ো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। হামলিওয়ালার একটু বড় করে বলো, দো জাহানের বাদশা নবী রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আমার দয়ালি নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ালি নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো না দো জাহানের বাদশা নবী। আমি যদি ডানাওয়ালা, পাখির আওয়াজটা বড় করে দাও, আমি যদি ডানাওয়ালা, হ্যাঁ আরেকটু আওয়াজে, আমি যদি ডানাওয়ালা তাম ওই মদিনা দেখারে লাগি উড়ে যেতাম, ঠিক না? আল্লাহ তো আমাদেরকে টাকা পয়সা দেয় না, অন্তত পাখি বানাই দিলে পাখির মতো ডানার উপর ভর করে মদিনা যাইতাম, ঠিক না? একটু মনের আবেগ আপনাদেরকে বলছি আর কি, আপনারাও বলবেন সবাই একসাথে, আমি যদি ডানাওয়ালা। আর একটু মহব্বত নিয়ে, এমন পাখির আওয়াজ দিবেন না যাতে পাখি শুনলে লজ্জা পায়, আরো বড় করে, আমি যদি ডানাওয়ালা তাম ওই মদিনা দেখারে লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখারে লাগি উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী রে, বলো না দো জাহানের বাদশা নবী। মাইকে কিন্তু আপনাদের আওয়াজ যাচ্ছে, আর একটু বড় করে বলেন, বাহিরের ভাইয়েরা যাতে শুনে আপনাদের আওয়াজ। দো জাহানের বাদশা নবী এ আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো না মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন, আল্লাহ রসুল কখনো মুসিবতে পড়ে নাই হুজুর, আল্লাহ রসুল কখনো মুসিবতে পড়ে নাই, হয়তো পরীক্ষাতে পড়েছিল, আমার নবীর উসিলায় জান্নাতে আবার প্রবেশ করলো, ঠিকই না? আচ্ছা, মুসিবতে আমরা পড়বো, আমরা হলো নবীর উম্মত, আমরা মৃত্যুর সময় যদি রসুলের পাককে না দেখি এটা বড় মুসিবত, ঠিক না? আল্লাহ রসুল আদম আলাইহিস সালাম কখনো মুসিবতে পড়ে নাই, হয়তো পরীক্ষাতে পড়েছিল। আদি পিতা আদম যখন পরীক্ষাতে পড়ে, আজকে থেকে পরীক্ষাতে পড়ে এটা বলবেন, আদি পিতা আদম যখন পরীক্ষাতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী। বড় করে বলো দো জাহানের বাদশা নবী। আচ্ছা, সাতকানিয়ার মানুষ কি এরকম কিপটানি? আপনারা কি কিপটা? সমস্যা নাই, টাকা পয়সা দিয়ে কিপটা হলেও আপনাদের মন কিন্তু কিপটা না, ঠিক না? আর একটু উচ্চ আওয়াজ করে বলতে পারবেন না? টাকা পয়সা দিতে হবে না, একটা আওয়াজ হলে দিতে হইব। বলেন দো জাহানের বাদশা নবী রে, বলো মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, वो মেরা নবী মেরা নবী है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त वारी जिसका वसीले से बनी है, फिर दोस्त वारी जिसका वसीले से बनी है, वो हाशमी वो हाशमी की मदनी वो अरबी है, वो मेरा नबी। আচ্ছা, নবী কি এটা শুধু আমার নাকি সবার? তো সবার হলে একটু মহব্বতে আওয়াজ দেন না, আমি একটা আপনাদেরকে আর কষ্ট দিব না। সাতকানিয়ার মানুষ এরকম জবানে কিপটা কেমনে বুঝতেছি না, আমি তো এত দূর থেকে আসছি, আমার জবান তো কিপটা না, আপনাদের জবান এত কিপটা কেন বুঝি না বাবা। আর একটু মহব্বত করে, হ্যাঁ মেরা নবী মেরা নবী, মাশাআল্লাহ। আমার ভাইয়ের একটু বললে, মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছেন, একটু মহব্বত নিয়ে বললে বিও কিন্তু বেশি হবে। সবাই একসাথে ও মেরা নবী মেরা নবী, है वो मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान आलम नशरह लका सदरक मनसूब है जिससे वरफ़अना लका ज़िक्रक वरफ़अना लका ज़िक्रक वरफ़अना लका ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी। মারহাবা মারহাবা বলেন না, वो मेरा नबी मेरा नबी।